mayapur mandir ইসকনের সুবিখ্যাত এবং বড় মন্দিরের মধ্যে একটি হচ্ছে মায়াপুর মন্দির। এটি নবদ্বীপে স্থাপিত। একদিন থেকে কম খরচে ঘুরে দেখার মতো খুব সুন্দর একটি মন্দির হচ্ছে মায়াপুর মন্দির। আজকের ভিডিওতে আমরা আপনাদের সম্পূর্ণ তথ্য দিব এই মায়াপুরে এসে কোথায় থাকবেন, কি খাবেন আর কি কি দেখবেন, এই সম্পূর্ণ তথ্য আজকে আমাদের এই ভিডিওতে থাকবে। তো এই ভিডিওটা পুরোটা আপনারা দেখুন আর মায়াপুর একদিন থেকে ঘুরে যান। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা আবার একটি নতুন ভিডিও করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুর। এখন বেশি কথা বলবো না, ওখানে গিয়েই তোমাদেরকে সবটা বলবো। ব্যাস ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা নবদ্বীপ ধাম স্টেশনে এখন নেমে গেছি। এখান থেকে যাব আমরা ডাইরেক্ট ইসকনের মন্দির। তো আমি ট্রেনের পুরো ডিটেলস ডিসক্রিপশানে দিয়ে দেবো, হাওড়া থেকে কী করে আসবেন আর মালদা থেকে কী করে আসবেন। তো এখন চলো আমরা টোটোতে করে মানে নদীর কাছে যাই, তারপরে ইসকন মন্দির যাই। তো চলো পুরো ভিডিওতে দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমরা টোটোতে উঠে পড়েছি। এখান থেকে আমরা যাব মায়াপুর ঘাট, তারপরে ওখান থেকে ঘাটটা পার করে নৌকোতে, তারপরে আবার ইসকনের মন্দির। ঠিক আছে। তো আমাদের এক একজনের টোটো ভাড়া নিল স্টেশন থেকে ঘাট অবধি 20 টাকা করে। তো বন্ধুরা, এখন আমরা ঘাটের ধারে পৌঁছে গেছি। এখন আমরা ঘাট পেরোনোর জন্য লঞ্চের টিকিট কেটে নিচ্ছি, যেটির মূল্য হচ্ছে একটির দাম 10 টাকা। আর এখানে নৌকোর সুবিধাও আছে, যেটার নৌকোতে পেরালে আপনাদের টিকিট নিতে হবে 5 টাকার। তো আপনাদের যেটা সুবিধা হয় সেটাতে করে আপনারা নদী পার করে মায়াপুর যেতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা নদী পার করে একটা টোটো নিলাম মেন মন্দির, ইসকনের মেন মন্দির যাওয়ার জন্য। তো নদীর পার থেকে মেন মন্দির নিয়ে যাবে, পার হেড 10 টাকা করে ভাড়া। ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি মেন মন্দির। তো বন্ধুরা, এখন আমরা মায়াপুরের মেন মন্দির ইসকন মন্দিরে ঢুকে পড়লাম। এখন পুরোটা ঘুরে দেখবো, কিন্তু ভিতরে তো ফোন অ্যালাউ নাই, তো ভিতরটা দেখাতে পারবো না তোমাদের। তো বাইরেটাই ভালো করে দেখিয়ে দেবো তোমাদের। তো চলো আমরা ঘুরে দেখি।
এইটি হচ্ছে নন স্টপ হরিনাম সংকীর্তন। এখানে 24 ঘন্টা কীর্তন হতে থাকে, এখানে কীর্তন কোনো সময় বন্ধ হয় না। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে দুপুরের খাবারের জন্য টিকিট সংগ্রহ করে নিয়েছিলাম, যেটি হচ্ছে মন্দিরের সামনে বিভিন্ন স্টল আছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো 40 টাকা, 60 টাকার কিংবা 80 টাকার। তো এখন আমরা দুপুরের খাবারটা এখান থেকে খেয়ে নেব। তো বন্ধুরা, এখন আমরা দুপুরের খাবার খেয়ে বেরালাম, যেটা মানে আমাদের একটু লেট হয়ে গেছিলো, 1:30 বেজে গেছিলো, ওই জন্য আমরা 80 টাকার প্লেট পাইনি, 60 টাকার প্লেটও পাইনি, 40 টাকার প্লেট পেয়েছিলাম।
40 টাকার প্লেট পেলাম।
তো সেটাই দুই রকমের তরকারি, ভাত, খিচুড়ি, তারপরে চাটনি, আর কিছু ছিল ডাল, মানে যা খাবিয়েছে ভালো খাবিয়েছে।
ডাল লাল ছিল, ওটা ভালো ছিল, ভালোই ছিল মোটামুটি।
হ্যাঁ, তোর কেমন লেগেছে? টেস্টটা ছিল হালকা, কিন্তু ভালোই ছিল। তাও 80 টাকারটা পেলে বেশি ভালো হতো।
তাই সব কিছু একটু বেশি পাওয়া যেত, ভালো।
হ্যাঁ, তো চলো এবার আমরা গোশালার দিকে যাই।
বন্ধুরা দেখছো, এটা একটা পদ্ম পুকুর। এই পদ্ম পুকুর থেকে পুজোর ফুল তুলে পুজো করা হয় মন্দিরের। দেখো কত পদ্ম ফুটে আছে, এখন একটাও ফুটে নাই, সব করেই আছে। হ্যাঁ
খোলা
দেখ, আদর খাওয়ার জন্য চলে আসলো আমার কাছে আরো। দেখ ভিডিও পোস্ট দিচ্ছে, আয় আয়।
এখন আমরা আসলাম একটা হোটেলে, যেটা হোটেলে আমরা মায়াপুর আসলে থাকি, সেটা হচ্ছে ব্লু স্টার। পুরো ডিটেলস আর ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা আসলে এখানে থাকতে পারো, ভালো হোটেলটা। কারণ মন্দিরের ভিতরে থাকলে তোমাদেরকে 1000 থেকে 1200 টাকা পার রুম বাজেট লাগে, আর আমরা এখানে 700 টাকায় থাকি। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমাদের রুম, এই যে এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, ডাবল বেড, তিনজন আরামসে ঘুমানো যাবে। আর এই সাইডে এই যে এই সাইডে এখানে দুটো টেবিল রাখা আছে, ওয়ার্ডরোবও দিয়েছে একটা। তারা তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। এই যে একটা ওয়ার্ডরোব এখানে আছে। আর এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। আর এখানে একটা ব্যালকনি আছে, এই যে একটা ব্যালকনি। মোটামুটি ভালোই, রুমটাও ভালো, সব কিছুই ভালো। তো তোমরা চাইলে এখানে থাকতেই পারো। তো বন্ধুরা আশা করি তোমাদের আমাদের এই মায়াপুরের ভিডিওটা ভালো লাগলো। মেন মন্দির দেখালাম, আর যা ডিটেলস লাগে সব ডিসক্রিপশানে আমাদের দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা আসো মায়াপুর ঘুরে যাও, খুব সুন্দর জায়গা, মন্দিরটাও খুব সুন্দর, এসে মন শান্তি হয়ে যায় একদম। তো তোমরা নিশ্চয়ই মায়াপুর একবার ঘুরে যাও। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।